প্রধানমন্ত্রী দেখানো পথে রাজ্য সরকার জনজাতি কল্যাণে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করছে। রাজ্যের জনজাতি গোষ্ঠীর জনসাধারণের কৃষ্টি সংস্কৃতির মাধ্যমে গোটা দেশ আজ tripura কে নতুন করে চিনতে পারছে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
প্রতি বছর পনেরোই নভেম্বর দিনটি জনজাতি গৌরব দিবস হিসেবে পালনের স্বীকৃতি দিয়েছে কেন্দ্র। মূল উদ্দেশ্য হল ভারতের আদিবাসী সমাজের বীর স্বাধীনতা সংগ্রামীদের স্মরণ ও তাদের অবদানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা। বিশেষভাবে এই দিনটি পালিত হয় বীর বিরসা মুন্ডার জন্মদিন উপলক্ষে, যিনি ছিলেন একজন মহান জনজাতি নেতা ও স্বাধীনতা সংগ্রামী। তিনি আঠেরোশো পঁচাত্তর সালের পনেরোই নভেম্বর জন্মগ্রহণ করেন এবং ব্রিটিশ শাসনের নামে শোষণের বিরুদ্ধে আদিবাসী সমাজকে ঐক্যবদ্ধ করে স্বাধীনতা সংগ্রামে অবতীর্ণ হন। এই গৌরবান্বিত দিনটি আসন্ন। এর আগে সোমবার রাজ্যে বিশিষ্ট জনজাতি ব্যক্তিবর্গকে সংবর্ধনা জ্ঞাপন করল মহারানী তুলসীবতী ওয়েলফেয়ার ট্রাস্ট। একটি বনেদি হোটেলে আয়োজিত এই সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা, পশ্চিম জেলার জেলা শাসক ডাক্তার বিশাল কুমার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। জনজাতীয় অংশের শিল্পীদের ঝুমুর, হজাগিরি নৃত্য সহ বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনায় গোটা অনুষ্ঠান ছিল জমজমাট। শুরুতে রিসা ও পাগড়ি পরিয়ে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিদের বরণ করে নেওয়া হয় এবং একই সাথে রাজ্যের জনজাতি অংশের বিশিষ্ট সাধারণকে রিসা পরিয়ে এবং বিরসা মুন্ডার প্রতিকৃতি প্রদান করে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। গড়িয়া পূজায় সরকারি ছুটি ঘোষণা সহ জনজাতিদের বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন এবং সেগুলি সহজে প্রাপ্তির ক্ষেত্রে রাজ্য সরকার সচেষ্ট বলে অনুষ্ঠানে নিজ ভাষণে জানালেন মুখ্যমন্ত্রী।
মানে আপনারা দাবি করেছিলেন পুজো ঘোষণা করতে হবে, মানে ছুটি ঘোষণা করতে হবে। আমি এসে ক্যাবিনেটের ডিসিশন নিয়ে সংগ্রামা পূজার জন্য রেস্ট্রিক্টেড হলিডে আমি ডিক্লেয়ার করে দিয়েছি। শুধু তাই না, আপনারা দেখেন আমরা যে সাব ডিভিশনাল লেভেলে, ডিস্ট্রিক্ট লেভেলে আমরা অলরেডি ডিক্লেয়ার করে দিয়েছি শুধু জনজাতিদের যে স্কিমগুলো, ন্যাশনাল আমাদের সেন্ট্রাল স্কিম, আমাদের স্টেটের যে স্কিমগুলো, কারণ ওখানে গিয়ে অফিসে বুঝতে পারে না কার কাছে যাবে, কোন অফিসার বলছে ওইখানে যাও ওইখানে যাও। স্পেসিফিক্যালি শুধু জনজাতিদের উন্নয়নের জন্য সাব ডিভিশনাল একজন অফিসার, ডিস্ট্রিক্টে একজন অফিসার, টিসিএ সমকক্ষ অফিসারকে এবার আমরা ক্যাবিনেটের ডিসিশন নিয়ে তাদের আমরা স্বীকৃতি দিয়েছি। আমাদের ইচ্ছে আছে যে আমাদের বারবার যে কথাটা বলছে যে সমাজের যে শেষ প্রান্তের যে ব্যক্তি।
প্রজাতন্ত্র দিবস উপলক্ষে দিল্লির শোভাযাত্রায় রাজ্যের চতুর্দশ দেবতা মন্দিরে থিমে tripura ট্যাবলো পুরস্কৃত হওয়ায় বিষয়টি কার্যত জনজাতিদের গৌরবময় ধর্মীয় কৃষ্টি সংস্কৃতির বিকাশ ও প্রচারের নিদর্শন বলেও মুখ্যমন্ত্রী নিজ ভাষণে জানিয়েছেন। এছাড়া একজন জনজাতি হিসেবে রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মার তেলেঙ্গানার রাজ্যপাল নিযুক্ত হওয়া থেকে শুরু করে রাজ্যের একাধিক জনজাতি ব্যক্তিত্বের পদ্মশ্রী পুরস্কার প্রাপ্তির বিষয়টিও অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর বক্তব্যে বিশেষভাবে স্থান পেয়েছে। এর মধ্যে রাজ্যের জনজাতিদের মধ্যে ড্রাগসের আসক্তির বিষয়টিও মুখ্যমন্ত্রীর ভাষণে গুরুত্ব পায়। তা প্রতিরোধে রাজ্য সরকার সার্বিক প্রয়াস চালিয়েছে বলেও মুখ্যমন্ত্রী জানিয়েছেন।
যে আমাদের জনজাতিদের মধ্যে এত বেশি ইউথের মধ্যে এখন ড্রাগ এডিকশন হয়েছে, sir please you do something for. তা আমি ওনাদেরকে বললাম যে এই যে ড্রাগসের নিয়ে আমরা তো সরকারি পর্যায়ে আমাদের যে আজকে বিশেষ করে যে এইচআইভি ইনফেকশন হোক, এইডস নিয়ে আমরা কিন্তু এইডস কন্ট্রোল সোসাইটি ওরা কাজ করছে। আমরা বিভিন্ন জনজাতি এমএলএ যারা আছেন, জনজাতি না শুধু অন্যান্য সব এমএলএদেরকে নিয়ে আমরা অলরেডি আমরা মিটিংও করেছি বিধানসভার প্রাঙ্গণে এবং তাদেরকেও দায়িত্ব দিয়েছি আপনারা কাজ করুন। আমরাও বলেছি যেখানে আমরা যেখানে যারা জনজাতিরা আছেন যেখানে বক্তব্য আমাদের সবসময় রাখতে হয়, অ্যাটলিস্ট আমাদের এই H I V, AIDS, hepatitis B, C এইগুলো নিয়ে আমরা কিছুটা হলেও আমরা আলোচনা রাখব। কারণ অ্যাওয়ারনেস, ওনাদেরই প্রশ্ন যে অ্যাওয়ারনেস যদি বেশি করে করানো যায় তাহলে খুব ভালো হবে।
সংশ্লিষ্ট সাধারণকে শেখর ত্যাগ না করার আহ্বান জানিয়ে এদিনের অনুষ্ঠানে নিজ ব্যক্তিগত জীবনের উদাহরণ টানলেন মুখ্যমন্ত্রী।
তো আমি বললাম আপনাদের রুট কোনোদিন ভুলবেন না, রুটকে আপনারা ভুলবেন না। কারণ আমি একটা উদাহরণ দিলাম আমার নিজের বিষয়ে। আমি বললাম আমি যখন ওরাল অ্যান্ড ম্যাক্সিলোফেসিয়াল সার্জারিতে আমি কিং জর্জ মেডিকেল কলেজ থেকে আমি পাশ করলাম, আমাদের residency programme J J R one, J R two, J R three pass করার পরে আমার যে হেড অফ the department উনি আমাকে বলছেন তুমি কোথায় যাচ্ছ? আমি বললাম tripura. তো কেন যাচ্ছ tripura? তুমি এখানেই থেকে যাও, এখানে আমাদের এখানে একটা সিনিয়র রেসিডেন্টের পোস্ট আছে। তো আমি স্যারকে বললাম স্যার এখানে তো প্রচুর ওরাল অ্যান্ড ম্যাক্সিলোফেসিয়াল সার্জন আছে লখনৌতে বা অন্য জায়গায়, কিন্তু tripura তে তো নেই। আমি যদি দুটো পেশেন্টকেও যদি আমি এখানে ঠিক করতে পারি, এটাই তো আমার কাছে সবচেয়ে বড় জিনিস। And God blessed us to do something for others. তো এই জায়গাটা যদি কিছু করতে পারি।
ব্রু রিয়াংদের উন্নয়নের শুরুতে পাঁচশো কোটি টাকার প্যাকেজ দেওয়া হয়েছিল, বর্তমানে তা বাড়িয়ে আটশো কোটি টাকা করা হয়েছে বলেও তিনি জানিয়েছেন। শুধু তাই নয়, জনজাতি যুব সম্প্রদায়কে স্বনির্ভর করতে স্কিল ডেভেলপমেন্ট প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করছে বলে বেশ কিছু উদাহরণ তুলে ধরলেন মুখ্যমন্ত্রী। সর্বোপরি প্রধানমন্ত্রী দেখানো পথে রাজ্য সরকার জনজাতি কল্যাণে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করছে। রাজ্যের জনজাতি গোষ্ঠীর জনসাধারণের কৃষ্টি সংস্কৃতির মাধ্যমে গোটা দেশ tripura কে নতুন করে চিনতে পারছে বলে অনুষ্ঠানে নিজ ভাষণে জানিয়েছেন মুখ্যমন্ত্রী Manik Saha. Bureau report, News Vanguard.